আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও মোটামুটি ভালো আছি। আমি অল্প করে একটু সবজি খিচুড়ি রান্না করব। দিয়ে দিলাম লবণ, হলুদ মরিচ, আদা রসুন বাটা। এখন দিয়ে দিলাম সবজি। এখন আমি বসায় দেব রাইস কুকারে। আমার খিচুড়ি কিন্তু বলক উঠে গেছে, এখন শুধু সিদ্ধ হওয়ার পালা।
মিটারটা বছর। Shooting pong.
আমার খিচুড়ি কিন্তু রান্না হয়ে গেছে। আমি তালহার আব্বুরে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম এখানে জলপাইয়ের আচার আর গরুর মাংস, সাথে পাতলা খিচুড়ি সবজি দিয়ে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।